সাংবাদিক সমন্বয় পরিষদ বরিশালের উদ্যোগে রবিবার ১৬ মার্চ নগরীর ফকিরবাড়ি রোডস্থ সাংবাদিক সমন্বয় পরিষদ এর অস্থায়ী কার্যালয়ে সাংবাদিক সমন্বয় পরিষদের সভাপতি কে.এম তারেকুল আলম অপুর সভাপতিত্বে মাহে রমজানের গুরুত্ব শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। আয়োজনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাংবাদিক সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ অলিউল ইসলাম। অতিথিবৃন্দদের বক্তৃতায় সংগঠনের বিভিন্ন মানব কল্যাণমূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এ ধারা অব্যাহত রাখতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস প্রদান করেন। ইফতার মাহফিলে রমজানের গুরুত্ব শীর্ষক আলোচনা এবং সংগঠনের সদস্যদের প্রয়াত স্বজনদের আত্মার মাগফিরাত, অসুস্থদের সুস্থতা এবং দেশ ও জাতির সার্বিক কল্যাণ কামনা করে দোয়া পরিচালনা করা হয়।
আমাদের ভাইদেরকে যাদের আল্লাহ রোগ ব্যাধি আছে সকলকে আল্লাহ যে সমস্ত ভাইদের ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক আপনার সালামত করিয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের সংগঠনের কিন্তু।
বৃদ্ধি পায়, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে এবং ত্বকের শুষ্কতা রোধ করে। আমরা সবাই জানি যে ভিটামিন এর অভাব হলে রাতকানা রোগ হয়, কিন্তু আসলে রাতকানা একটা এটা জাস্ট শুরু মাত্র, আলটিমেটলি এটা হচ্ছে একেবারে অন্ধ হয়ে যায়। সেই জন্য ভিটামিন এ ক্যাপসুল বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াতে হবে। চোখ ছাড়াও অন্যান্য অঙ্গে ভিটামিন এর গুরুত্বপূর্ণ প্রভাব আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন দেখা যায় শিশু ডায়রিয়া হচ্ছে, হাম হচ্ছে, এবং তখন হামের পরে বিভিন্ন ধরনের হচ্ছে লাইফ থ্রেটেনিং কিছু জটিলতা আছে যেগুলোতে শিশু মৃত্যু পর্যন্ত হতে পারে, তো সেগুলো বৃদ্ধি পায়। আর এগুলো হলে দেখা যায় যে শিশুর স্বাভাবিক বৃদ্ধিটাও ব্যাহত হয়, রক্ত স্বল্পতা হয়, ত্বকের শুষ্কতা বৃদ্ধি হয় ও ত্বক মলিন হয়ে যায়। আর ভিটামিন এর মূল অভাবের মানে কারণ, অভাবের মূল কারণ কি কি? যদি ভিটামিন এ সমৃদ্ধ খাবার না খাওয়া হয়, তারপরে জন্মের পর শিশুকে শাল দুধ না খাওয়ানো হয়। শাল দুধটা তো সবাই বুঝেন না, জন্মের পর পরই যে হলুদ ঘন একটা দুধ বের হয়, ওটাই হচ্ছে শাল দুধ। এবং যদি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, অর্থাৎ শুধুমাত্র 6 মাস পর্যন্ত যে বাচ্চাকে শুধুই বুকের দুধ খাওয়াতে হয় সেটা যদি না খাওয়ানো হয়।